এই আলোচনাটা যারা বিয়ে করছেন রিসেন্ট তাদের কাজে লাগবে আর যারা করেন নাই করবেন শীঘ্রই করবেন এদেরও কাজে লাগবে আর যারা মুরব্বী অনেক অভিজ্ঞতা ওনাদেরও কাজে লাগবে ওনারা এটা শুনে নাতি নাত করতে শোনাতে পারবে ঠিক কিনা তাহলে কারোরই লস নাই বিষয় কি কথা বলে না দম্পতি বোঝেন বুঝেন স্বামী আর স্ত্রী বানায় যেজন জন মিস্ত্রি সে বড় আজব কারিগর মনরে সে বড় কঠিন কারিগর ঠিক কিনা পৃথিবীর প্রথম দম্পতি হচ্ছে সাইয়েদনা আদম আলাইহিস আর হাওয়া আলাইহাস সালাম পৃথিবীর প্রথম স্বামী আদম আলাইহিস প্রথম স্ত্রী হাওয়া আলাইহাস সালাম ওয়া কুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাত আল্লাহ বললেন আদম তুমি আর তোমার জোড়া বা তোমার স্ত্রী দুজনে মিলে জান্নাতে থাকো তাহলে ওনারা ছিলেন স্বামী আর স্ত্রী ঠিক কিনা তাহলে এই দাম্পত্য সম্পর্কটা এটা জান্নাতি সম্পর্ক সম্পর্ক কি উত্তর দিতে হবে দৌলতপুরের ভাইরা রাগ করছেন আমার সাথে শীত উত্তর দেওয়া লাগতেছে যাবে আওয়াজ করে হ্যাঁ আওয়াজ করে উত্তর দিবেন মুখে তালা মেরে বসে থাকা যাবে তাহলে পৃথিবীর প্রথম স্বামীর নাম কি আলি পৃথিবীর প্রথম স্ত্রী হাওয়া সালাম এই দাম্পত্য সম্পর্কটা বড় মধুর বড় গভীর বড্ড ভালোবাসার ঠিক কি না স্বামী আর স্ত্রী স্বামী আর স্ত্রী এই সম্পর্কটাকে আল্লাহ তালা কোরআনে পোশাকের সাথে তুলনা করেছেন কিসের সাথে পোশাক আরবিতে বলে লিবাস আরবিতে কি বলে লিবাস আল্লাহ বলেছেন ও নারীরা তোমরা পুরুষদের জন্য পোশাক আর ও পুরুষেরা তোমরা নারীদের জন্য পোশাক পড়েন পোশাকের বেসিকলি তিনটা কাজ কয়টা কেউ কথা কয় না জোরে বলেন কয়টা এখন আওয়াজ আওয়াজ করে উত্তর দিবেন চিল্লায় বলেন পোশাকের কাজ কয়টা এভাবে শেষ পর্যন্ত হোচায় যেন সাউন্ড বের করা না লাগে সপ্রনোজিত উত্তর করবেন ক্লাসের মতো হোক তিনটা কাজ এক নম্বর কাজ হচ্ছে পোশাক ইজ্জতের আব্রু লজ্জাস্থান ঢেকে রাখে ঠিক না আমাদের লজ্জাস্থান ঢেকে রেখেছে আমাদের পোশাক ঠিক তেমনি স্বামী তার স্ত্রীর ইজ্জত হেফাজত করে স্ত্রী তার স্বামীর ইজ্জত হেফাজত করে স্বামী তার স্ত্রীর চরিত্র হেফাজত করে আর স্ত্রী তার স্বামীর চরিত্র হেফাজত করে এজন্য আল্লাহ একে অপরের উদাহরণ দিতে যে লেবাস বা পোশাকের সাথে তুলনা দিয়েছেন সুমান আল্লাহ পোশাকের দুই নাম্বার কাজ হচ্ছে সৌন্দর্য এই যে কত সুন্দর ডিজাইন করা এমব্রয়ডারি করা পোশাক যখন আমরা পরি সুন্দর লাগে না তেমনি পুরুষের চোখে নারী সুন্দর নারীর চোখে পুরুষ সুন্দর স্বামীর চোখে স্ত্রী সুন্দর স্ত্রীর চোখে স্বামী সুন্দর সুবান্লাহ পড়েন পোশাকের তিন নাম্বার কাজ হচ্ছে কমফোর্ট আরাম দেয়া প্রশান্তি দেয়া শীতকালে এই যে আমরা ব্লেজার পরেছি জ্যাকেট পরেছি অনেকে চাদর গায়ে দিয়েছেন কেউ মাথায় রুমাল দিয়েছেন কেউ গলায় মাফলার দিয়েছেন একটা উষ্ণ উষ্ণ আরাম আচারা নাই। আবার গরমের কালে পাতলা সুতি কটনের কাপড় পরলে একটা আরাম আচারা নেই তাহলে পোশাক পরলে যেমনি আমাদের দেহ প্রশান্ত হয় আরাম পাওয়া যায় তেমনি স্বামী স্ত্রীর স্পর্শ পেলে সে আরাম পায় তার হৃদয়টা প্রশান্ত করে দেয় কে আবার স্ত্রী